ছেলে মেয়েদের জীবনের সবথেকে বড় স্বপ্ন কি জানেন? নিজে সফল হয়ে দাঁড়ানোর পর তার বাবা মাকে সর্বসুখ এনে দেয়া, তাদের করা এতদিনের কষ্টের দিন শেষ করে সুখের চাবি ধরিয়ে দেওয়া। আজকে আমার লেখা এমনই একটা কবিতা, জীবনের একটি মুহূর্ত। আজ জীবনের সেই বিশেষ মুহূর্ত যার অপেক্ষায় ছিলাম অপেক্ষারত। ছোট্ট থেকে স্বপ্ন ছিল একদিন এই মুহূর্তটা পাবো। চারিদিক আলোয় ভরা, ঝলমল এক পরিবেশ, তার মাঝে বসে আছি আমি আমার মায়ের সাথে। অভাব ছিল বড্ড বেশি, স্বপ্ন ছিল তার চেয়েও অনেক। তাই তো বোধহয় এমন সময় সত্যি পেয়েছি জীবনে। চাকরি পেয়েছি এক মাস, মোটা অঙ্কের মাইনের। মায়ের অক্লান্ত পরিশ্রমে আমাকে নিয়ে দেখা স্বপ্নের পূর্ণতা মর্যাদা দিল এই জীবনকে। মাকে আজ ভীষণ সুন্দর লাগছে আমার দেওয়া হলুদ শাড়ির সাজে। মায়ের মুখে উজ্জ্বলতার হাসি তার আনন্দের জলকে আড়াল করছে। কত খুশি সামান্যতেই, যেন পেয়ে গেছে জগতের সর্বসুখের সম্ভার। মৃদু স্বরে বলল আমায় হঠাৎ, আমার খোকার ওপর ছিল আমার বিশ্বাস। বুকটা যেন গর্বে গেল আকাশ সমান হয়ে। মাগো, তোমার হাত চিরকাল থাকে আমার জীবনের আশিস হয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে।